নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 2026 আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয়, আপনার কেমন যেতে চলেছে? 2026 সালটা আপনার ক্ষেত্রে কর্ম, ভাগ্য, প্রেম, শিক্ষা, বিবাহ, কেরিয়ার, সন্তান, কোন কোন দিকগুলো আপনারা বিশেষভাবে লাভ পেতে চলেন এবং কোন কোন দিক থেকে আপনাদের সমস্যা আসতে পারে, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অনেকে বলেন যে কৌশিকদা, নামের অক্ষর দিয়ে যদি আপনি দেন ভিডিওটা, বিশেষভাবে আমরা উপকৃত হতাম। তাই আজকের এই ভিডিওটা আমি সম্পূর্ণ যাদের p নামের অক্ষর দিয়ে শুরু প্রথম, দেখুন আপনার যদি p নামের অক্ষর হয় আপনার জন্য ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি আপনার না থাকে অবশ্যই আপনারা আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন প্রত্যেকের মাঝে ভিডিওটি কিন্তু শেয়ার করুন। দেখুন, প্রথমে আসি আপনাদের ঠিক ষষ্ঠভাবে রাহুর প্লেসমেন্ট হচ্ছে, অর্থাৎ এবং ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত রাহু কিন্তু থাকছে। বিশেষ করে আমি বলবো রোগ, ঋণ, শত্রু এই তিনটেতে আপনারা বিজয় প্রাপ্ত হবে। অর্থাৎ আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয়, এবছর আপনাদের যদি কোনো কম্পিটিটিভ পরীক্ষা থাকে সেখানে আপনারা যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনারা করবেন। যাদের মামলা মকদ্দমা চলছে সেখান থেকে কিছুটা হলো আপনারা নিষ্পত্তি আপনারা পাবেন। এবং আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয়, আমি আবারও বলছি, আপনাদের এবছর শত্রু শান্ত আপনাদের হবে, শত্রু শান্ত। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ, যাদের খুব ঋণের একটা চাপ ছিল, সেই ঋণ পরিশোধের সম্ভাবনা কিন্তু রয়েছে। আসি আপনাদের রাশির ঠিক দশমভাবে বৃহস্পতির অবস্থান। বছরের প্রথম ভাগে, আমি বলবো বছরের প্রথম ভাগে আপনাদের কর্মের জায়গাটা নিয়ে কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। নতুন কোনো চাকরি আপনারা পেতে পারেন। আবার বলছি চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, বা চাকরি ক্ষেত্রে যারা প্রমোশন চাইছেন বা ট্রান্সফার চাইছেন, এই সম্ভাবনাটা কিন্তু আপনার প্রথম নামের ওপর যদি p দিয়ে শুরু হয়, এবছর চাকরি ক্ষেত্রে আপনাদের স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনার ম্যানেজমেন্টের জায়গাটা কিন্তু বাড়বে এবং আপনার যথেষ্ট দায়িত্ব বাড়বে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু ভালো হবে। এবং যেখানে আপনি কাজ করছেন না সেখানে অনেকটা পজিটিভ নিউজ আপনি কিন্তু পাবেন।
স্কিল বাড়বে, দক্ষতা বাড়বে, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা বাড়বে। কর্মের জায়গাটা নিয়ে যারা চাকরি পাচ্ছিলেন না এমন যারা রয়েছেন, আপনার প্রথম নামের অক্ষর p, 2026 আপনাদের চাকরি পাওয়ার পসিবিলিটি, সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করছে 2026, লিখে রাখুন। অর্থাৎ যারা চাকরির জন্য চেষ্টা করছেন, এ বছরটা আপনাদের জন্য কিন্তু চাকরি প্রাপ্তির একটা যোগ কিন্তু তৈরি কিন্তু করছে। এবার আসি আপনাদের ঠিক বৃহস্পতি আপনাদের একাদশভাবে চলে আসবে। দেখুন, 12 বছর পর আপনাদের একাদশভাবে বৃহস্পতির অবস্থান, আমি বলবো বিশেষ করে আপনাদের ইনকাম গেন করবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হবে, আপনাদের যে মনের ইচ্ছা সেটা আপনাদের পূরণ হবে, আপনার মনের যে ইচ্ছাগুলো রয়েছে না, সেই ইচ্ছাগুলো আপনাদের পূরণ হবে। এবং যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনি কনসেপ্ট নিতে চাইছেন, জুন থেকে, আমি বলবো জুন থেকে অক্টোবর আপনাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কিন্তু খুব ভালো। এই সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সন্তানের কেরিয়ার, সন্তান প্রাপ্তি বা সন্তানের জন্য আপনার কোনো গর্ব অনুভব কিন্তু হতে পারে। সন্তানের জায়গায় খুব ভালো দেখাচ্ছে আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয় আপনার ক্ষেত্রে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের ভাগ্য কিন্তু ভালো, বছরের প্রথমেই আপনার ভাগ্য কিন্তু ভালো হতে চলেছে। অর্থাৎ কোনো জায়গাতে আপনারা ইনভেস্টমেন্ট, যে কোনো ক্ষেত্রে আপনি ট্রেডিং করতে পারেন, ট্রেডিংয়ের ক্ষেত্রে খুবই ভালো। আপনি গোল্ড বা আপনি শেয়ার মার্কেট বা আপনি যে কোনো প্রপার্টিতে এবছর ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য প্রপার্টি, গোল্ড বা আপনার শেয়ার বাজারে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ আপনাদের ভাগ্যপতি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে। এবং আমি বলবো বছরের শুরুতে এই সময়টা যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন, আগামী দিনে, আবারও বলছি আগামী দিনে কিন্তু আপনারা বেনিফিট আপনারা অবশ্যই কিন্তু পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, কৌশিকদা আমার প্রথম নামের অক্ষর p দিয়ে শুরু, আমার কি বিয়ে হওয়ার যোগ রয়েছে? অবশ্যই 100% পসিবল রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ের সম্ভাবনা বা এর পাশাপাশি লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজের জায়গা কিন্তু রয়েছে। তবে বৈবাহিক জীবনে কিছু মত পার্থক্য তৈরি হতে পারে, অর্থাৎ ম্যারেড লাইফে আপনার প্রথম নামের অক্ষর p দিয়ে শুরু, ম্যারেড লাইফে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। শনি আপনার সপ্তমভাবে অবস্থান করছে, এখানে কিন্তু একটু নিজেদের মধ্যে আর্গুমেন্ট হতে পারে, এখানে অবশ্যই কেয়ারফুল থাকুন। এবং আপনার লেজিনেস, অর্থাৎ যে কোনো কাজ আজকের কাজ কালকে করব, অর্থাৎ যে কোনো কাজে ধীর গতি নিয়ে চলে আসা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এবছর কিন্তু দেখা যাচ্ছে 2026 আপনাদের কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ধীর গতি নিয়ে আনার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয় আপনার ক্ষেত্রে, দেখুন আপনার প্রথম নামের অক্ষর p দিয়ে শুরু, আপনার বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। এবং প্রেমের জায়গাটা যদি বলি, আমি বলবো মোটের উপর দিয়ে কিন্তু শুভ রয়েছে। প্রেম নিয়ে খুব একটা সমস্যা নেই। তবে আমি বলবো ম্যারিড লাইফের জায়গাটা এপ্রিলের 2 তারিখ থেকে মে মাস পর্যন্ত, বিশেষ করে পার্টনারশিপ বিজনেস এই সময় করবেন না। এপ্রিলের 2 তারিখ থেকে মে মাস পার্টনারশিপ বিজনেস করবেন না। দূর যাত্রা এড়িয়ে চলবেন, দূর যাত্রা এড়িয়ে চলুন আপনার এপ্রিল থেকে মে। এবং পাশাপাশি বৈবাহিক জীবনে কোনো সমস্যা, কোনো কলহ হতে পারে এপ্রিল টু মে। বৈবাহিক জীবনে কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। ও ম্যারিড লাইফের জায়গাটা সেই সময়টা অবশ্যই সতর্ক থাকুন। তবে প্রেমের ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ডিস্টারবেন্স আসছিল, সেই ডিস্টারবেন্সগুলো আপনাদের কাটবে। যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে ভালো। এবং বিদেশ যাত্রা, আবারও বলছি, বিদেশ যাত্রার যোগ আপনাদের তৈরি কিন্তু করছে। ফিনান্সিয়াল জায়গা কেমন হবে? আমি বলবো আর্থিক স্থিতির জায়গা যথেষ্ট ভালো এবং আপনাদের এই বছরটা ইনভেস্টমেন্টের জন্য খুবই আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল আপনাদেরকে দিবে। পাশাপাশি আপনাদের যে, আবারও বলি, আপনাদের ক্ষেত্রে বিশেষ করে একটু একটু নোট ডাউন করুন আপনারা, বিশেষ করে যারা জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, যে কোনো অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আপনাদেরকে কিন্তু দিবে। আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয় আপনার ক্ষেত্রে। এবং এর সাথে সাথে শিক্ষার জায়গাটা যদি আমি বলি, উচ্চ শিক্ষা ক্ষেত্রে কিন্তু ভালো। যারা বিদ্যার্থী রয়েছেন, হয়তো আপনি হায়ার এডুকেশন করতে চাইছেন, এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং আমি বলবো বিশেষ করে আপনাদের উচ্চশিক্ষা বা এখান থেকে আপনাদের কোনো কর্মযোগ আপনাদের তৈরি কিন্তু করছে, আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয় আপনার ক্ষেত্রে। এবং এই সময়টা আমি বলবো 2026 আপনাদের এই সময় কোনো জায়গা থেকে বড় কোনো শুভ খবর, গুড নিউজ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, অনেকেই জানেন না রাশি কী রয়েছে, আমি তাই নামের অক্ষর দিয়ে আপনাদেরকে বলছি, অবশ্যই আপনারা মিলিয়ে রাখুন। এই ঘটনাগুলো আপনাদের সাথে ঘটবে এবং মানসিক চাপ, মানসিক টেনশন আপনার বৃদ্ধি করবে। ব্যবসা ভালো হবে, বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। 90% কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনারা পেতে কিন্তু চলেছেন। এবং বিশেষ করে সম্পত্তি লাভ, কোনো গাড়ি, কোনো বাহন কেনার সম্ভাবনা রয়েছে, কোনো গাড়ি কিনতে পারেন, কোনো বাহন কিনতে পারেন বা কোনো বাড়ি তৈরি কিন্তু করতে পারেন।
অর্থাৎ এই ছিল আপনার প্রথম নামের অক্ষর যদি p দিয়ে শুরু হয় কেমন যেতে চলেছে। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।